তোমরা যারা আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আছো, বিশেষ করে যারা ছাত্ররা আছো, তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। কথাটি হলো, আমরা একটি শব্দের সাথে খুব বেশি পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, হয় হয় হয়।
শব্দটি হচ্ছে ইন্দোচীন। ইন্দোচীন যে শব্দটি, এটি নিয়ে অনেক বিতর্ক এবং অনেকে এটি ভুলভাবে শিখতেছে। আমরা বাজারে যে বইগুলো দেখি, এই বইগুলোতে সাধারণত ইন্দোচীনকে বলা হচ্ছে যে চীন এবং ইন্দোনেশিয়ার মাঝখানের যে তিনটি রাষ্ট্র, ভিয়েতনাম, লাওস, আরেকটি হচ্ছে কম্বোডিয়া। তো এটা বাজারের যে আন্তর্জাতিক নলেজ বা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স যে বইগুলো আছে, এগুলো এটা বলে থাকে যে চীন এবং ইন্দোনেশিয়ার মাঝখানের এই তিনটি রাষ্ট্রকে তারা ইন্দো-চীন বলে চালিয়ে দিচ্ছে। এটা সম্পূর্ণ ভুয়া, অযৌক্তিক এবং ভিত্তিহীন। তো তাহলে আমরা ইন্দো-চীন বলতে আসলে কোন দেশগুলোকে বলবো বা কোনগুলোকে বলবো? এখানে দেখো, ইন্দো-চীনের যে তিনটি দেশ, ভিয়েতনাম, লাওস এবং কম্বোডিয়া, এই দেশগুলোতে উপনিবেশিক শাসন করতে হচ্ছে ফ্রান্স। তো ফ্রান্স এখানে উপনিবেশিক শাসন করার সময় তিনটি দেশের মধ্যে দেখতে পেল যে এখানে যে কালচারাল যে ইনফ্লুয়েন্স, সাংস্কৃতিক প্রভাবটা বেশি ছিল ভারতের, ইন্ডিয়ার, হ্যাঁ, যার কারণে এখানে ইন্দু বলতে ইন্ডিয়াকে বোঝানো হয়েছে। সো চীন এবং ইন্ডিয়ার যে কালচারাল ইফেক্ট, এটাকে এখানে মূলত ইন্দো চীন হিসেবে বলা হয়েছে। সাপোজ যদি আমরা মনে করি যে ধরো ভারত এবং বাংলাদেশের যৌথ প্রযোজনায় একটি সিনেমা নির্মিত হবে, তখন এখানে Indo Bangla culture movie festival, হ্যাঁ, এরকম বলা হয়ে থাকে বা বলবে। সো এটাকেও এভাবে বলা হচ্ছে যে ইন্দো চীন, ভিয়েতনাম, লাওস এবং কম্বোডিয়া এই তিনটি দেশ। সো আশা করি তোমাদের এই ভুল ধারণা ভেঙে যাবে। ধন্যবাদ সবাইকে।